যে জনাব হাসান মোল্লা, উনি ওয়াজ থেকে, এখানে আপনারা জানেন যে ওয়াজ হচ্ছিল, ওয়াজ থেকে ফিরছিল আর কি, বাসার দিকে ফিরছিল। প্রতিমধ্যে দুইজন বাইক যোগে আর কি, বাইক যোগে তার পথ গতিরোধ করে, গতিরোধ করে তার উপর তাকে টার্গেট করে আর কি গুলি করে আর কি। প্রাথমিকভাবে যেটি প্রতীয়মান হয়েছে যে তার একটা গুলি লেগেছে আর কি, তলপেটে গুলি লেগেছে। ওনাকে ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়েছে, ওখানে উনি চিকিৎসাধীন আছেন।
এখন মানে কারা এটা করতে পারে আপনারা কি ধারণা করছেন?
কারা আপনি জানেন যে তদন্তের বিষয় আসলে না জেনে তো আসলে ইয়ে করা যায় না, কারা বা কে বা কারা করেছে এটি আমরা তদন্ত করব। এটি যে রেগুলার যে আইনি প্রসেস, আইনি প্রসেসের ভিতরে রেখে আমরা সব দিক ওপেন রেখে তদন্ত করব, নিবিড়ভাবে তদন্ত করব, তদন্ত করে জানাতে পারবো।
আপনার পরিচয়?
আমি অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ দক্ষিণ।
মোটরসাইকেল চালক সহ দুজন আরোহী, তারা হেলমেট পরিহিত অবস্থায় ছিল। এখানে একটা শুটিং ইনসিডেন্টের তথ্য পেয়ে আমরা এখানে এসেছি এবং প্রাথমিকভাবে আমরা শুটিং ইনসিডেন্টের সত্যতা পেয়েছি। কে বা কারা এই ঘটনাটা ঘটিয়েছে বা এই ঘটনার পিছনে মোটিভটা কি ছিল এটা আমরা তদন্ত করে আমরা জানতে পারবো। প্রাথমিকভাবে আমরা যেটা জেনেছি সেটা নিয়ে আমরা কাজ করছি।
কি ধরনের মানে গুলি করা হয়েছে, তার ইনজুরিটা কেমন?
এটা এটা হচ্ছে গিয়ে তার শরীরে একটি গুলি লেগেছে, আমরা প্রাথমিকভাবে এটাই জানতে জানতে পেরেছি। তার গুলিটা পেটে লেগেছে। এখন পর্যন্ত সে উনি সুস্থ আছেন, হসপিটালে ভর্তি আছেন। আর কে বা কারা গুলি করেছে এটা আমরা আসলে আমরা এটার কাজ করছি, কাজ করার পর আমরা বলতে পারবো।
আপনার পরিচয়টা দেবেন।
আমি অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কেরানীগঞ্জ সার্কেলের দায়িত্বে আছি।